মাঝে মাঝে এমনিই বড় মন খারাপ হয়ে যায়, এমনিই কান্না পায়। প্রচণ্ড ভিড়ের মধ্যেও একা লাগে। সব কিছু সাজানো গোছানো, তাও মনের মধ্যেটা ভীষণ অগোছালো হয়ে থাকে। লোকজন বলবে মাথার গন্ডগোল, তাই তো কারোর কাছে ছুটে যাই না, কারোর হাতটা চেপে ধরে বলি না, একটু দাঁড়িয়ে যাবে, দুটো কথা বলবো, শুনবে? এলোমেলো কথা, কোনো মাথামুন্ডু নেই তার, শুনবে একটু? তারপরেই ভাবি, এই ব্যস্ত পৃথিবীতে কার কাছে এত সময়, এত সময় অপচয় করার মতো? তার চেয়ে বরং থাক, বয়স তো হচ্ছে, নিজের মধ্যে নিজেকে লুকিয়ে রাখাই ভালো। মন খারাপ করে একটু আধটু নিজের সাথে সময় কাটানো ভালো। তাতে আর যাই হোক, লোকে বিরক্ত হয়ে পাগল তো বলবে না।